সমস্যা, ডাল থাকে না খিচুড়িতে, হ্যাঁ, তেল থাকে না, তেল তো সরকারে দিচ্ছে, তেল থাকে না, একটা সবজি নেই কোনো, হ্যাঁ, খিচুড়ি জল, সেই খিচুড়ি মানুষে খায় না, গরু ছাগলে খিচুড়ি খাচ্ছে, গরু ছাগলে খাবে, যেটা খাবে খাবে, বাকিটাও গরুতে নিয়ে গিয়ে খাওয়াবে, ঠিক আছে। এই কথা আমরা আগেও কোনো একবার জানিয়েছি, ওপর থেকে এসছিলো লোক, তারা এসে পরিবর্তন হয়নি কোনো। খড়ের জাল দিয়ে জাল দেয়, খড় পাটকুটি জাল দিয়ে জাল দেয়, কথা বলাতে এখন কাঠটার ঘষিটা নিয়ে এসছে, বুঝেছেন, এক সপ্তাহ হচ্ছে।
হুম
এর আগেও বহুবার বলা হয়েছে, প্রত্যেক দিন এবার ঝগড়াঝাটি করে তো অশান্তি করে তো লাভ নেই ওনার সঙ্গে।
হুম।
আর ওনাকে বলতে গেলেই আমি একদিন ওনাকে বলেছিলাম দিদিমণিকে, সে দিদিমণি আমাকে যা করছে, হ্যাঁ, বলছে আমি এখনই হার্ট ফেল করবো, সেই ভয়ে আমি এখান থেকে বাড়ি এখান থেকে পালিয়ে গেলাম।
দিয়ে আজকে কি হয়েছিল?
হ্যাঁ, আমাকে ওইরকম বলছে।
আজকে কি হয়েছিল?
আজকে খিচুড়ি, ডাল নেই, সবজি নেই, হ্যাঁ, প্রতিদিনই তো এরকম হচ্ছে।
আর ইয়ে পড়াশোনা দিদিমণি?
পড়াশোনা তো হয়ই না, পড়াশোনা দিদিমণি না হলে পড়াশোনা কোথা থেকে হবে? অর্ধেক দিন তো আসে না।
দিয়ে আজকে আপনারা কি করলেন?
আর দিয়ে তালা মেরে দিয়েছি আমরা।
দিয়ে এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি এদের দুজনারই বদলাব।
আচ্ছা, এর আগেও জানিয়েছিলেন বিভিন্ন
এর আগেও জানিয়েছি, এর আগে তো দুটো ম্যাডাম এসেছিলো, দুখানা ম্যাডাম এসেছিলো 20-25 দিন আগে, নাই 20-25 দিন আগে এসেছিলো ম্যাডামরা, তারা ওনারা এসে বলে গেছে, তা তো কোনো পরিবর্তন নেই।
যে তালা দিয়ে দিয়েছে ঘরে সেটা শুনেছি, সেই জন্য আমরা গ্রামে যারা আছেন তাদের পর ডেকে পাঠিয়েছি এবং দিদিমণিকেও পাঠিয়েছি। পঞ্চায়েতের তরফে যেটা সুস্থভাবে একটা ইয়ে করা যায় তার জন্য আমরা ডেকেছি পঞ্চায়েতে পাঁচজন।
আচ্ছা, বলছি অভিযোগ যে দিদিমণি নাকি আসেন না এবং হচ্ছে কি খাবারও খুব নিম্নমানের দেওয়া হয়।
এই আমাদের কাছে সেই রকম অভিযোগ ছিল না। এবার ওনার গ্রামবাসীরা যদি অভিযোগ করে তাহলে আমরা সেটা ব্যবস্থা করে দেখব। হ্যাঁ, বিডিও অফিসে জানিয়ে।